Hello fan, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো Arish সারাদিনের রুটিন, সারাদিনে কি কি খায় সকাল থেকে রাত্রি পর্যন্ত ওর সারাদিনের রুটিন আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। সকালবেলা উঠে গিয়েছে, মুখটা মুছিয়ে দিয়েছি, ভালোভাবে ধুয়ে দিয়েছি, তারপর ওকে জল খাওয়াচ্ছি, কারণ প্রত্যেক দিন সকালে উঠে ও জল খায়। প্রত্যেক দিনের মতো আজকেও জল খেয়ে নিল। শরীরটা ভীষণ রকম পাতলা হয়ে গিয়েছে, দুর্বল হয়ে গিয়েছে, কারণ হাম হয়েছিল। হাম হলে কতটা উইক হয়ে যায় মানুষ সেটা সবাই জানো আশা করি, বড়রা যেমন হয় সেরকম ছোটরা তো আরও বেশি হয়ে যায়। তো সকাল সকাল ওকে আমি দুধ বিস্কিট খাইয়ে দিচ্ছি। দুধ বিস্কিট খেয়ে নিল, খাওয়ার পর এই যে একটু হাসাহাসি খেলাখেলি করছে। সেই সময় সেই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আমার রান্না হচ্ছে। রান্নাও ঝটপট সেরে নেওয়ার চেষ্টা করবো আজকে, কারণ ওকে একটু দেখাবো তো ভিডিওতে। তাই এই যে 11টা, ঠিক 10:30 11টার সময় করে আমি ওকে ব্রেকফাস্ট করাই। তো প্রত্যেক দিন প্রত্যেক রকম দিই, কোনো দিন মিষ্টি, কোনো দিন কলা, কোনো দিন কেক, কোনো দিন চিড়ে ভাজা, হালকা ফুলকা খাবারই রাখি ব্রেকফাস্টে, তাহলে লাঞ্চটা পেট ভরে করতে পারবে, নইলে বাচ্চারা খেতে চায় না। ব্রেকফাস্ট ভারী হয়ে গেলে লাঞ্চটা ভালোভাবে খেতে চায় না। তো এই যে আমি ওকে মিষ্টি খাওয়াবো একটু ল্যাংচা। তো ক্যামেরা মানে ফোন দেখে একটু খাই তো, তাই ও ক্যামেরাটা আমার হাতে, তো তাই খেতে চাইছিল না, যে লাস্টে একটু মতো বেঁচেছে, বাকিটাও খেয়ে নিয়েছে। ফোন দেখে খাওয়ানো অভ্যাসটা খুবই খারাপ, কিন্তু ছোট থেকেই এখন ওই অভ্যেসটাই ওর হয়ে গিয়েছে। কি আর করব, কিছু করার নেই। এবার ও 10:30 থেকে আধ ঘন্টা লাগলো ওর খেতে, 11টা 10-15-র মধ্যে ও শুয়ে যায়। প্রত্যেক দিন ব্রেকফাস্ট করার পরেই ওকে ঘুম পাড়িয়ে দিই।
আসেন, শুয়ে যাবেন, শুয়ে যাবেন, আসেন।
তো এই যে কি চিন্তা করছে কি জানি মনে মনে, এবার ঘুমোবে ও, তো তাই চুপচাপ ওইদিকে আছে।
ঘুমাবেন না, ঘুমাবেন না, শুবেন না।
এবার আমার কাছে আসবে, এসে ওকে ঘুম পাড়িয়ে দেবো, শুয়ে যাবে।
দুদু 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 খেয়ে শুয়ে যাবেন। দুদু।
তারপর ঠিক ও শুয়ে গিয়েছে, এবার ঠিক ও উঠবে ওই কোনো দিন 1:30, কোনো দিন 2টো, এই সময় করেই ওঠে। তো ওই যে ঘুমিয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়েছে, 11টা বাজছে এখন। তো বাচ্চাদের এই সময় আপনারা ব্রেকফাস্টে হালকা ফুলকা খাবার রাখলে লাঞ্চটা কিন্তু ওরা পেট ভরে করে। তো আপনারা চেষ্টা করবেন হালকা খাবার, কোনো দিন ফল কিংবা মিষ্টি এসব ধরনের খাবার দেবেন। এই যে নুচে নিয়েছে দেখতে পাচ্ছেন নাকের কাছটা, নখটা খুব জলদি ওর নখ বড় হয়, তো একটু বেড়েছে নখটা, এই নখ দিয়েই চিড়ে নিয়েছে নাকের কাছটা, নখটা কেটে দিতে হবে। ওর শরীরটা খুবই খারাপ হয়েছে, কারণ এই কিছুদিন আগে, 2 দিন আগে ওর হামটা ঠিক হলো, সেরে উঠলো। হাম হয়েছিল, হাম হওয়ার পর খুবই উইক হয়ে গিয়েছে, ভীষণভাবে উইক হয়ে গিয়েছে, আর খাবারও খেতে চাইছিল না। হামের 7 দিন ও খাবার খায়নি, একদম খাবার খায়নি। এই যে ঘুম থেকে উঠে গিয়েছে, এখন বাজে 1:30। ঘুম থেকে উঠে বিছানায় ল্যাদ খাচ্ছে পড়ে পড়ে।
এই যে উঠে গিয়েছে ঘুম থেকে, তারপর ওকে স্নান করাবো। আজ খুব ওয়েদারটা খারাপ আছে, তবুও ওকে স্নান করানো হয়নি আগের দিন, তাই আজকে স্নান করিয়ে দেবো উষুম উষুম গরম জলে। খুব কান্না করছে, স্নান করিয়েছি তাই।
গুড বয়, কানতে নেই।
আর আমার এই ওড়নাটা ওকে দিয়ে ভালোভাবে মুছিয়ে দিয়ে এই ওড়নাটাই দিই, কারণ খুবই সফট, খুবই নরম এই ওড়নাটা, তাই এটা দিয়ে আমি ওকে মুছিয়ে দিই।
গুড বয় দেখি।
ও কান্নাই করছে কারণ ওকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করলে ভীষণভাবে কাঁদে। আর আজকে লাঞ্চে ছিল সয়াবিন আলুর একটা তরকারি আর ভাত, আরও সবজি ছিল যেগুলো ঝাল দেওয়া হয়েছে, তাই ওকে দেওয়া যাবে না, কারণ ঝালও খেতে চায় না। ওর লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, এবার একটু খেলাধুলার পালা। লাঞ্চের পর বাচ্চাদের একটু খেলাধুলা করতে দেবেন যাতে খাবারটা হজম হবে। এবার ও গাড়িটা নিয়ে খেলবে, খেলা করবে, সেই সময় আমিও খাবারটা আমার খেয়ে নেব। এই যে গাড়িটা নিয়ে খেলবে, কি যে করে দুপুরবেলা খাবার খাওয়ার পর এরকমই দুষ্টুমি করে। তারপর ঠিক একটু পরেও ঘুমিয়ে পড়বে। আমি একটু ভাবলাম বসে বসে কি করব, নেল পালিশ পরবো, তো সেই সময় নেল পালিশটাও নিয়ে নিল। নেল পালিশটা হাত থেকে নিয়ে নিয়েছে, দুটোই নিয়ে নিয়েছে। একটু ডিজাইন করলাম, নখটা দুটো নেল পালিশ দিয়ে ডিজাইন করলাম। ও বলছে আমিও পরবো, ওর পায়েও একটু পরিয়ে দিয়েছি, তাতেও খুব খুশি। এই যে নিয়ে খচ্চরি করছে, তবে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও শুয়ে গিয়েছিলো। তারপর বিকালবেলা 5:30 6টার দিকে আমি ওর জন্য একটু দুধ সুজি বানিয়ে দিলাম সুজি দিয়ে। এই রেসিপিগুলো যদি দেখতে চান আমার চ্যানেলে সবগুলোই দেওয়া আছে, সুজি, ডালিয়া, বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবারের দেওয়া আছে ভিডিও, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর বাচ্চাদের কি খাইয়ে মোটা করে তুলবেন সেগুলো দেওয়া আছে। এই যে ওর খাওয়া হয়ে গিয়েছে, তারপরে এবার লাঞ্চের এই ডিনার করবে, সরি রাত্রের খাবার। এই যে ডালিয়া, ডালিয়া সয়াবিন দিয়ে করেছিলাম, গাজর আলু সয়াবিন দিয়ে ডালিয়াটা করেছিলাম, হেভি টেস্টি হয়েছে। আর সামান্য সামান্য একটু চিনি দিয়ে দেবেন লাস্টে, তাহলে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। কারণ কালকে আমি খেয়ে দেখলাম তো, কালকেই প্রথমবার চিনি দিলাম, খুব টেস্ট ছিল, টেস্ট হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
Tata tata.